আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমাদেরকে ভালো রাখে কে আমাদেরকে সুস্থ রাখে কে আবার আমাদেরকে অসুস্থ বানিয়ে পরীক্ষা করে কে এজন্য সব সময় প্রশংসা করতে হবে কার সব জায়গায় আল্লাহ প্রশংসা করতে রাজি আছেন সব সময় আল্লাহর প্রশংসা করতে রাজি আছেন আওয়াজ করে বলেন সকাল বেলা প্রশংসা করবেন কা বিকেল বেলা রাত্রি বেলা শীতকালে গ্রীষ্মকালে ভোট দেওয়ার সময় ভোট চুরি করার সময় সব জায়গায় আল্লাহর প্রশংসা থাকার দরকার আছে না নাই কিন্তু ভোট চুরি করা যাবে না যাবে না ভোট চলার পক্ষ থেকে এক বড় একটা আমানত আর আমানতের ব্যাপারে ইন দা ডে অফ जजমেন্ট কেয়ামতের কঠিন দিনে আপনাকে জিজ্ঞেস করবে কে আল্লাহ কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম আন রাঈয়াতিহি তোমরা প্রত্যেককে দায়ীত্বশীল আর তোমাদের প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে জিম জিজ্ঞেস করা হবে চিৎকার করে বলেন ঠিক কি না এজন্য আমার ভোট আমি দেব যাকে খুশি তাকে দেব এমন টা না সৎ লোক দেখে দেব ঠিক কি না আমার ভোট আমি দেব ইসলাম প্রিয় লোক দেখে দেব যারা ইসলামের পক্ষে থাকে যারা জনগণের বন্ধু যারা দেশের টাকা বিদেশে বাঁচা করে না যারা এক কলমের খোঁচা মেরে কোটি টাকা উধাও করে দেয় না যারা আমরা বন্যায় কষ্ট পেলে আমাদেরকে দেখতে আসে এরকম নেতার দরকার আছে না নাই আবার নেতা ভুল করলে নেতাকে শুধরে দিতে হয় ঠিক কিনা ইমাম সাহেব যদি মসজিদে নামাজ পড়াতে যে ভুল করে পিছন থেকে সুদরে দিতে হয় না বের হয় না এরকম হয় না বিষ্ণু ইসলামেরও হতো হতো ভুলে গিয়েছে বের হয় না তখন পেছন থেকে সুদরে দিতে হয় তবে আগে সুযোগ দিবেন তাকে আপনি চান্স দিবেন তিনি আবার রিপিট করবে রিপিট করে সুরাটাকে বের করে আনতে পারে কিনা ট্রাই করবে দুই তিন বার ট্রাই করার পরেও যদি না পারে পিছন থেকে ঠিক করে দেওয়ার দরকার আছে না নাই কিন্তু অনেকে আবার পিছনে থেকে বসে থাকে যে ইমাম ভুল করে কোন জায়গায় তারাবিন নামাজে আমাদের দেশে এই ঝামেলা আছে না নাই এক খাবে সাহেব নামাজ পড়ে আরে খাবে সাহেব পিছন থেকে কোথায় ভুল হয় একটু দেখি এই নিয়তে যদি আপনি হেফস করেন আপনার দিন ও শেষ দুনিয়া ও শেষ আখের আপটাও বরবাদ জোরে বলেন ঠিক কিনা ভুল হতেই পারে মানুষ ভুল উঠে নয় কুল্লুকুম সত্তা তোমরা সবাই ভুল করো ও খায়রুল খাত্তাঈন আতাওয়াবুন আরে ভুলকারীদের মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ ভুলকারী যে লোক ভুল করার পরে তওবা করে কার কাছে আল্লাহর কাছে আল্লাহর কাছে তওবা কবুল করা গাফিরি জামবি ওয়া কাবিলিত তাওব আমরা ভুল করব শয়তান ওয়াসু আসা দিবে আল্লাহ মাফ করবে ঠিক না কি আল্লাহ আমরা পাইছি উনি মাফ করার জন্য বসে থাকে 24 ফোর সেভেন সাত দিন মাসের তিরিশ দিন দিনের ২৪ ঘন্টা তিনি বসে থাকেন কখন আমার বান্দা চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চায় আর আমি আল্লাহ ক্ষমা করে দিব শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল আল্লাহ আপনি তো জান্নাতে ঢোকাতে পারবে না এতগুলো জান্নাত কেন বানালেন জাহান্নাম আরো বেশি হলে ভালো হতো আল্লাহ বললেন কেন শয়তান বলে আল্লাহ এই সবগুলার আমি অসা দিয়ে মুনাফিক বানিয়ে নাস্তিক বানিয়ে জাহান নামে ঢুকাবো আমি চ্যালেঞ্জ দিলাম ডান দিক থেকে ঢোকা দেবো বা থেকে সামনে থেকে পেছন থেকে নিচ থেকে রগের শিরা উপশিরায় ঢুকে মাজরা দাম যেখান দিয়ে রক্ত চলাচল করে ওখানে ঢুকেও আমি ধোকা দেব আপনি জান্নাতে ঢুকাবেন কেন আল্লাহ বললেন তুমি আমার চ্যালেঞ্জ দা এত বড় সাহস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা চিৎকার বলেন ঠিক কিনা মহারাজার সাথে চ্যালেঞ্জ দেয়া যায় না তুমি আমাকে চ্যালেঞ্জ দাও ওকে ডান আই টেক ইউর চ্যালেঞ্জ আমিও তোমার চ্যালেঞ্জ নিলাম তুমি আজীবন ধোকা দিবা আজীবন তুমি গুমরা করবা বেনামাজি বানাবা জালিম বানাবা কিন্তু আমার বান্দা কোন তাফসিরুল কোরআনের মাহফিলে এসে কোন এক ওয়াক্তের নামাজে মসজিদে ঢুকে অথবা মাঝরাতে রাতে ঘুম ভেঙে গেলে তাহাজ্জুদের জানামাজে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি সব গুনাহ মাফ করে দেব তুই কি করবি চিৎকার করে পড়েন ভুল হয়নি শুধু ঘটেছিল সেগুলো আল্লাহ অবশিষ্ট থাকতে দেননি সেগুলোকে আল্লাহ ঠিক করে দিয়েছেন চিৎকার করে পড়েন সুবাহান আল্লাহ এই ইমাম যদি ভুল করে আপনারা পেছন থেকে চান্স দিবেন ওনাকে শুধরে নেয়া কিন্তু উনি শুধরে নিতে পারছেন না তখন পেছন থেকে লোক পা দেওয়ার দরকার আছে না নাই এই ইমাম যদি ভুল করে পিছন থেকে শুধরে দিতে হয় ইমাম শব্দের অর্থ নেতা মসজিদের যিনি ইমাম উনি আমাদের নেতা আর সমাজে যারা থাকে তারা কি কয় পাবলিক এও নেতা সমাজের নেতা তো আরো বড় নেতা ঠিক না নেতা তো বড় ভুল করার সম্ভাবনাও তত এমন মসজিদের নেতাকে যেমনি আমরা শূদ্রে দিয়েছি সমাজের নেতারাও ভুল করলে শূদ্রে দিতে হবে चिल्लाয়ে বলেন ঠিক কি না এজন্য আপনারে আমানত যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে না যাকে মঞ্চে তাকেও দেওয়া যাবে না ভালো লোক দেখে আমরা বিএনপি বুঝি না আওয়ামীলি বুঝি না জাতীয় পার্টি বুঝি না জামাত ইসলাম বুঝি না ঐক্যফ্রন্ট বুঝি না কিছু বুঝি না আমরা সাধারণ মানুষ বুঝি যারা ইসলাম প্রিয় যারা কুরআন প্রিয় যারা আল্লাহকে ভালোবাসে যারা জনগণের সুখে দুঃখে থাকে তাদেরকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করে বলেন আমিন আসুন আমরা ফরমালি আজকের এই বিশাল প্রোগ্রাম থেকে আল্লাহকে অফিসিয়ালি একটা থ্যাংক জানাই ধন্যবাদ জানাই যে আল্লাহ তালা এত রাতেও এই চমৎকার পরিবেশে এনায়েত করে দিয়েছেন নির্বাচনের কারণে এত বড় গ্যাদারিং করা যায় না আসলে এটা বাস্তবতা থেকে কি হয়ে যায় এজন্য অনেক জায়গায় অনুমতি দিতে চায় না আবার অনেক জায়গার জনপ্রতিনিধিদের আবার অ্যালার্জি আছে এরা মাহফিলের নাম শুনলেই অ্যালার্জি শুরু হয়ে যায় না নাই এই এলাকার জনপ্রতিনিধি খুব ভালো ইসলাম প্রিয় এত বড় গ্যাদারিং কিন্তু কোনো বাদ সাদে নেই তার মানে এরা ইসলামের পক্ষে ঠিক কিনা যারা ইসলামের পক্ষে তাদের জন্য আমাদের অন্তর থেকে দোয়া আছে না নাই আর যারাই ইসলামের বিপক্ষে ইউ আই কেয়ার তুমি তুমি যেই না কেন যদি ইসলামের বিপক্ষে যাও তোমার জন্য আমার এক এজন্য যারা প্রোগ্রামের অনুমতি দিয়েছেন তাদেরকে সুক্রিয়া জানাই পুলিশ প্রশাসনের ভাই অনেক সময় এসে থাকেন তাদেরকেও সুক্রিয়া জানাই মিডিয়া কর্মী তো আজকে অনেক চলে আসছে আমাদেরকে এখন কথা বলতে গেলে অনেক মাপঝোক করে কথা বলতে পারি এজন্য মিডিয়াটাকে আমাদের ভালোভাবে কাজে লাগাতে হবে সম্মানিত ভাইয়ের আসুন আমরা অফিসিয়ালি আল্লাহকে একটা থ্যাংকস দেই যে আল্লাহ আমাদেরকে এখানে আসার বসার মহাবিশ্বের মহাবিশ্ব মহাগ্রন্থ আল কোরআন থেকে কথা শুনবার তাও ফিকেন করলেন আমরা হৃদয় নিংরান মনের সবটুকুন ভালোবাসাকে উজার করে দিয়ে সিংহ শার্দুলের মতো গর্জন করে আকাশ বাতাস প্রকম্পিত করে মন প্রাণ বুক মুখ একসাথে করে দেহের সবটুকুন শক্তি

আমরা প্রশংসা করলাম কার আল্লাহ লাগে যে বান্দা প্রশংসা করে বেশি বেশি আল্লাহ তার উপর খুশি হয়ে যায় বান্দা যখন কিছু খায় খেয়ে বলে আলহামদুলিল্লাহ আল্লাহ তার উপর খুশি হয়ে যায় বান্দা যখন কিছু পায় পেয়ে যদি বলে আলহামদুলিল্লাহ আল্লাহ নেয়ামতের

পৃথিবীর সব মানুষগুলো সেদিন আদাম থেকে শুরু করে কেমন পর্যন্ত যারা আসবে সবাই যদি একটা বিশাল ময়দানের উপর দাঁড়িয়ে তাদের মনের যত চাহিদা আকুতি আছে সবকিছু আমার কাছে বলে তারা যা চায় সবই যদি আমি দিয়ে দেই প্রত্যেকের যত চাওয়া পাওয়া আছে সব যদি আমি পূরণ করে দেই আমার সাজিন আমার আমার ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না কত বড় ধন তিনি মালিক আল্লাহ আকবর এজন্য বিপদে পড়লে চাইবো কার কাছে বন্ধুর কাছে বিপদ শেয়ার করার আগে ফেসবুকে শেয়ার দেওয়ার আগে শেয়ার দিব কার কাছে কথা কি বুঝেন প্রথমে শেয়ার চলবে কোথায় আল্লাহর কাছে শেয়ার করব বিশাল ধনবান্ডারের মালিক আমার সব সমস্যার সমাধান করে দিলেও তার ধনবান্ডারের কোনো কমতি হবে না ঠিক কি না এজন্য সব সময় আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি এত নেয়ামত তিনি দিয়েছেন আপনি গুণে শেষ করতে পারবেন না

দেহের সেলের ভিতরে প্রত্যেকটা সেলে কোষের ভিতরে জ্বালা ধরে গিয়েছে বেডে বসে মৃত্যুর প্রহর গুনছে এরকম আছে না নাই ঠিক সেই মুহূর্তে আমরা খুব শান্তিপূর্ণ ভাবে মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থাল কোরআন থেকে কথা শুনতে বসতে পেরেছি এজন্য সুক্রিয়া চলবে কার আল্লাহ আল্লাহ তুমি আজকের মাহফিলটাকে আমাদের নাজাতের ওয়াসিলা বানাও আমরা যেন তোমার শোকর গুজার বান্দা হতে পারি তুমি তৌফিক দাও

পানসা করে দেয় কি মরম ঠিক thing in our life is the time of death, death. আমাদের জীবনের সবচাইতে চাইতে সুনিশ্চিত বিষয় হচ্ছে মরণ মরতে হবেই কিন্তু সবচেয়ে বিষয় হচ্ছে না না আমরা যে জানেন কথা বলেন সবাই জানেন কিন্তু কখন মরব জানেন কিভাবে মরব জানেন কখন যে মৃত্যু সময়টা চলে আসবে আমরা কেউ জানি না এবং একটা মানুষের জীবনে সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে এই মৃত্যু আরে এই এক্সপেরিয়েন্স এই অভিজ্ঞতার কথা কাউকে শেয়ার করে যাওয়া যায়